জীবনদায়ী ওষুধের ওপরে জিএসটি হার কমানোয় খুশি ক্রেতা থেকে বিক্রেতা।
ওষুধে জিএসটি কমেছে, যার কারণে আমরা একটু সুবিধে পাচ্ছি। কেন নানা রকম গরিব মানুষের জন্য ওষুধের জন্য জিএসটি কমা মানে খুবই সুবিধে।
ওষুধ তো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, তো সেটা যদি দাম কমে তাহলে আমরা অত্যন্ত উপকৃত হব, আমরা লাভবান হব, এতে আমরা খুশিই হব।
আমাদের জিএসটির পরিবর্তনে সেরকম কোনো এফেক্ট পড়ছে না, কারণ আমরা কোনো জিএসটি নেওয়া হচ্ছে না কাস্টমারের থেকে। আমরা অন এমআরপির উপরে যে ডিসকাউন্টটা হয় কাস্টমারকে দেওয়া, সেই ডিসকাউন্টটা দিয়েই বিক্রি করছি।
বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের সাম্মানিক সম্পাদক পৃথ্বী বোস জানিয়েছেন, কর প্রত্যাহারের সুফল মিলেছে।
আমাদের যে সর্বভারতীয় সংগঠন আছে All India Organisation of Chemist and Druggist, তাদের দীর্ঘদিনের দাবি ছিল যে ওষুধের ওপর সমস্ত ট্যাক্স, জিএসটি কেন, সমস্ত ট্যাক্স এসেনশিয়াল কমোডিটির ওপর নিরসন করা হোক, যার ফলে দেশের মানুষ, সাধারণ মানুষ যাতে সস্তায় ওষুধ পেতে পায়। তার কিছুটা অংশকে সাফল্য পেলাম। সেন্ট্রাল গভর্নমেন্টের এই যে প্রপোজাল, 12% ট্যাক্সটাকে জিএসটিটা ওষুধের ওপর 5% করা হলো, এতে দেশের মানুষ অনেকটা রিলিফ পাবেন, কম পয়সায় ওষুধ পাবেন। আমরা সংগঠনের তরফ থেকে ঔষধ ব্যবসায়ীরা এটাকে welcome করছি।
West Bengal Medical and Sales Representatives ইউনিয়নের সাধারণ সম্পাদক বাসব রায়চৌধুরী জিএসটি হার কমানোর সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন।
সম্প্রতি কেন্দ্রীয় সরকারের যে সিদ্ধান্ত যে অন্যান্য অনেকগুলো সামগ্রীও আছে, তার মধ্যে মূলত ওষুধ এবং কিছু চিকিৎসা সামগ্রী বা ইন্স্যুরেন্সের যে প্রিমিয়াম ইত্যাদিগুলোর উপর যে জিএসটি একটা কমিয়ে দেওয়ার সিদ্ধান্ত তারা নিয়েছেন, আমরা প্রাথমিকভাবে সেটাকে স্বাগত জানাচ্ছি। আমরা দীর্ঘদিন ধরে দাবি করে যাচ্ছি যে ওষুধের ওপরে কোনো রকম কর নেওয়া চলবে না। এই দাবিটা আমাদের দীর্ঘদিনের।